আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকে Avolac syrup সম্পর্কে জানবো। এটি কষা পায়খানা নরম করার ওষুধ। ঠিকমতো পায়খানা না হওয়া মারাত্মক একটি সমস্যা। পায়খানা শক্ত হলে পায়খানা রাস্তা দিয়ে রক্ত যেতে পারে অথবা বিভিন্ন সংক্রমণ হতে পারে, যেমন পাইলস, অ্যানাল ফিসার, ফিস্টুলার মতো ভয়াবহ রোগে আক্রান্ত হতে পারে। আবার অনেকেই আছে যাদের তিন থেকে পাঁচ দিন বা সাত দিন পর পর পায়খানা হয়। এমন এমন অনিয়মিত পায়খানাকে রেগুলার করতে বা কষা পায়খানাকে নরম করতে যে ওষুধ ডাক্তাররা বেশিরভাগ লিখে থাকেন তা হলো Avolac syrup. আজকে Avolac সিরাপের কার্যকারিতা, কোষ্ঠকাঠিন্য রোগ থেকে রোগীর ক্ষেত্রে এটি কিভাবে খেতে হবে এবং এই সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বা সিরাপটির মূল্য কত কিংবা এর জেনেটিক অবস্থান কিংবা গর্ভ অবস্থায় এবং স্তনদানকালে কি এটি খাওয়া যাবে কিনা সব কিছুই আমরা জানার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, গুরুত্বপূর্ণ ঔষধসমূহের পরিচিতি এবং মেডিকেল টেস্ট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Avolac syrup বাজারে নিয়ে এসেছে অ্যারিস্টো ফার্মা, আর এর প্রতি এক চামচ Avolac সিরাপে রয়েছে তিন দশমিক পঁয়ত্রিশ গ্রাম Lactose. যারা দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন এবং পায়খানা প্রতিদিন হলেও ক্লিয়ার হয় না, পায়খানা শেষে পায়ুপথ জ্বালাপোড়া করে, এমন সমস্যায় কোনো ওষুধই অনেক চিকিৎসার পরও কোনো সমাধান পাচ্ছেন না, সেই কোষ্ঠকাঠিন্য বা পায়খানার সমস্যা থেকে মুক্তি পেতে মূলত Avolac সিরাপই ব্যবহার করতে পারেন। আবার অনেকের তিন থেকে সাত দিন পর পর পায়খানা হয়, আর পায়খানা হলেও পায়খানা পায়ুপথ ছিঁড়ে গিয়ে পায়খানার সাথে রক্ত আসে, মল ত্যাগ শেষে অস্বাভাবিক রকমের জ্বালাপোড়া অনুভূত হয়, ঠিকমতো পায়খানা না হওয়ার কারণে পেট ফাঁপা সমস্যা, গ্যাস্ট্রিক সমস্যা, পেট জ্বালা বা দুর্গন্ধযুক্ত গ্যাসের এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে Avolac syrup হতে পারে আপনার আরোগ্য লাভের সর্বোত্তম উপায়। কোষ্ঠকাঠিন্য রোগের প্রাথমিক চিকিৎসা আঁশযুক্ত খাবার যেমন শাকসবজি, সালাদ, ফলমূল, পর্যাপ্ত পরিমাণে তরল খাবার এবং কি ব্যায়াম ইত্যাদি করতে পারেন। যারা এইসব খাবার কম খান এবং হাইজিনিক মেনটেন কম করেন, মূলত তারাই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় বেশি ভুগে থাকেন। এই ধরনের সকল সমস্যা প্রতিরোধ করতে আপনি খেতে পারেন Lactose জাতীয় Avolac syrup. Avolac syrup পায়খানার কষা Avolac syrup পায়খানার কষা উপশম ছাড়াও অন্ত্রের ফ্লোরার গোলযোগ প্রতিহত করে। এবার আসুন পায়খানার সমস্যায় Avolac সিরাপটি আপনি কিভাবে খাবেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ডাক্তাররা প্রতিনিয়তই তিন থেকে ছয় চামচ করে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন এবং চোদ্দ বছরের উপর যাদের বয়স তাদের দৈনিক তিন চামচ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আর অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করা উচিত, কারণ এটি তিনি রোগীর শারীরিক কন্ডিশন দেখে ঔষধের সঠিক মাত্রাটি নির্ধারণ করবেন। Avolac সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া বা প্রতিনির্দেশনা সম্পর্কে একটু জানা যাক। Avolac syrup খুবই সুসহনীয় একটি ওষুধ এবং এটির অন্যান্য ওষুধের সাথে কোনো মিথস্ক্রিয়ার তথ্য এখন পর্যন্ত তেমন একটি পাওয়া যায়নি। তবে যাদের ল্যাকটুলোজ জাতীয় ওষুধের প্রতি সংবেদনশীলতা দেখা গিয়েছে তারা এটি অবশ্যই ব্যবহার পরিহার করবেন। এটির পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে চিকিৎসার শুরুর দিকে হালকা পেট ফাঁপা, অন্ত্রের সংকোচন ও অস্বস্তি হতে পারে। অনেক সময় ডায়রিয়া বা ইলেকট্রোলাইটের সমস্যা দেখা দিতে পারে, তবে এগুলো এমনি এমনি সেরে যায়। যদি সমস্যা তীব্র আকার ধারণ করে তাহলে আপনার ডাক্তারের পরামর্শ নিন। Avolac।